ইফেক্ট আমরা নিয়েছি, ইফেক্টিভ একটা স্টেপ নিয়েছি। তবে চেষ্টা করবেন যে অর্গানাইজেশনগুলো রয়েছে ট্রাস্ট ওয়ার্দি, সে অর্গানাইজেশনগুলোতে
জিহাদ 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 চাই, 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 জিহাদ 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 চাই। ফিলিস্তিনি গণহত্যা এক হও, লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। তাকবীর, লিল্লাহি তাকবীর। তুমি কে আমি কে, Palestine Palestine, free free Palestine, free free Palestine, free free Palestine, free free Gaza, free free Palestine, free free Palestine, free free Palestine.
আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কেন? জাতিসংঘ জবাব চাই।
সেখানে আমরা আপনার কি করতে পারেন, আমরা সবাই মিলে 100-200 করে কি ডোনেশন দিতে পারি না আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য? এটা সব জায়গায় ইফেক্ট আমরা নিয়েছি, ইফেক্টিভ একটা স্টেপ নিয়েছি। তবে চেষ্টা করবেন যে অর্গানাইজেশন গুলো রয়েছে ট্রাস্ট অর্দি, সে অর্গানাইজেশন গুলোতে একার জন্য 100-200 টাকা ডোনেশন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তানভীর ভাই।